আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে দেখিয়ে দিচ্ছি গাঢ় বাদামি রঙের ছাগল, গৃহে পালিত ছাগল। দেখেন তার সৌন্দর্য। ছাগল খেয়ে খাটল খাওয়ানো হচ্ছে, খাটল খেয়েছে ইতিমধ্যে সে। এখন তার সাবা বাকল মজা করে খাচ্ছে। ও গাঢ় বাদামি রঙের ছাগল, এটা ভালো জাতি ছাগল। দেখেন তার উপরে একটা কালো লাইন গিয়েছে, তার কানগুলো কেমন ঝুলানো, নিচের দিকে সুন্দর করে শিং কেমন করে ধারালো দুটি শিং। এই যে দেখেন সে খাবার খাচ্ছে, দেখেন দেখেন, হুম খাবার খাও খাও, তোমার খাবার তুমি খাও খাও। প্রিয় ছাগল, তুমি খেতে থাকো, নেই কোনো মানা। দেখেন বন্ধুগণ, বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাঢ় বাদামি রঙের সুন্দর ছাগল। তার উপরের দিকে কিছু জায়গা কালো পিঠ, পিঠে এবং তার লেজে কালো করে একটু লোম আছে, এটা তার সৌন্দর্য ফুটে উঠেছে। শিংটা দাঁড়ালো। দেখেন তার পিছনের দুটা পা আর সামনে দুটা তাদের হাত। ঠিক আছে ভিউয়ার্স, দর্শকরা দেখেন,
এটা কিন্তু বকরি, বকরি ছাগল। এই যে দেখেন বন্ধুরা, আমার বকরি ছাগল।
প্রিয় ভিউয়ার্স, দেখেন তাকে, এই যে দেখেন, ঠিক আছে, কেমন লাগে দেখতে, ভালো লাগে কিনা? একটা কিউট ছাগল, তাকে লালন পালন করতে হচ্ছে, কষ্ট হয় কিন্তু কষ্টটা ভালো লাগে। যখন তাকে খাওয়াই, তাকে সাথে একটু সঙ্গ দেই, তখন ভালো লাগে। দেখেন কেমন সুন্দর করে সে কাঁঠালের সাবাগুলো চেটে চেটে খাচ্ছে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।